Mini oil press machine আপনার নিজের বাড়িতে বা ব্যবসার সুবিধার্থে খাঁটি ভেজালমুক্ত তেলের নিশ্চয়তা দেবে। এই অত্যাধুনিক মিনি তেলের মেশিনের সাহায্যে আপনি সরিষার তেলের সমৃদ্ধ স্বাদ থেকে শুরু করে বাদামের তেলের পুষ্টিকর বৈশিষ্ট্য, এমনকি কালোজিরার তেল এবং নারকেলের তেলের অন্যান্য উপকারিতা সহ বিভিন্ন ধরনের তেল তৈরি করতে পারবেন।
এটা কি তেল?
পাম তেল।
পাম তেল দিয়ে কি হয়?
পাম তেল ছিল, ডালি ছিল, তবে ডালি ছিল।
হ্যাঁ, পাম তেল ছিল, ঢালছেন। সরিষার তেলের কারখানায় পাম তেল, রং এগুলো দিয়ে হয়টা কি?
ভেজাল তেল নিয়ে দুশ্চিন্তার দিন চলে গেছে। এখন আপনি আপনার তেলের বিশুদ্ধতার স্বাদ নিতে পারবেন। টেকসই স্টেনলেস স্টিল থেকে তৈরি এই মিনি oil press মেশিনটি তেলের বিশুদ্ধতা নিশ্চিত করে। বিদ্যুৎ দ্বারা চালিত এই দক্ষ মেশিনটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য একটানা চালাতে পারবেন, যার ফলে আপনি সহজেই প্রচুর পরিমাণে তেল উৎপাদন করতে পারবেন। এর তিনশো চল্লিশ ওয়াট পাওয়ার খরচের সাথে এই মেশিনটি খরচে একটি ভগ্নাংশের উচ্চমানের তেল উৎপাদনের জন্য একটি লাভজনক সমাধান প্রদান করে। আপনার বাড়িতে যদি খাঁটি তেল উপভোগ করতে চান বা আপনার নিজের জৈব তেলের ব্যবসা শুরু করতে চান,
গেলে তেল পাচ্ছেন, অর্গানিক তেল। ওনার আশেপাশে যারা আছেন এরকম বাদামের তেল, তিলের তেল, কালো জিরের তেল ওনার বোতল করা থাকবে, ওখান থেকে সাশ্রয়ী মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন।
চলুন দেখে নেই এই মিনি অয়েল মেশিনের সাথে কী কী থাকছে।
মেশিনের সাথে আপনারা পাবেন একটি বৈদ্যুতিক কেবল, একটি পাবেন ছাঁকুনি, আর একটি পাবেন ব্রাশ। এই ব্রাশ এখানে দেখেন যে এখানে এই কেবল লাগানোর পরে এখানে একটা ফিউজ রয়েছে, আর এটা হচ্ছে সুইচ। মূলত এই সুইচটা আপনাকে দিতে হবে, এটা অন অফ আপনার সুইচ দিবেন। সুইচ দেওয়ার পর এই যে এই হপার কিন্তু খোলা থাকে, এই হপারে প্রায় এক কেজির মতো সরিষা বা অন্যান্য উপাদান রাখা যাবে। তো এই হপারটা আপনারা এখানে লাগাবেন। তার আগে একটা জরুরি বিষয় আপনাদের দেখাচ্ছি, যে এই যে দেখছেন এটা এভাবে তোলা যায়। তোলা যাওয়ার পরে এই যে এখানে যে শ্যাফট বা স্প্লেন্ডার দেখছেন, এই স্প্লেন্ডার এটার মাধ্যমে লক করা আছে, এটা টান দিয়ে খোলা যায়। আর এই যে এই শ্যাফটটা এভাবে খোলা যায়। আর আপনাদের যে ব্রাশ দেখালাম, এই ব্রাশ দিয়ে এই ব্রাশ দিয়ে যে কোনো তেল বের করার পরে আপনারা এটা পরিষ্কার করে রাখতে পারবেন। এটা যেহেতু গরম থাকে এজন্য দেওয়া রয়েছে একটি হ্যান্ড গ্লাভস, অর্থাৎ এটা পরিষ্কার করার সময় অবশ্যই নিরাপত্তার জন্য আপনারা এই গ্লাভস পরে নেবেন। এটা এই মেশিনের সাথেই দেওয়া রয়েছে। এই মেশিনের সাথেই আপনারা দুটা ব্যাটি পাবেন, একটা হচ্ছে তেলের বাটি আর একটা খৈল ধরার জন্য বাটি। এই দুটা বাটি এই মেশিনের সাথে আপনারা পাবেন। এই মেশিনের সাথে তিনটা করে ফ্যানেল দেওয়া রয়েছে, আপনারা এই ফ্যানেলের মাধ্যমে সহজে তেল সংগ্রহ করতে পারবেন। তা আসুন আমরা লাগাই। প্রথমে এখানে শ্যাফট লাগাই নিলাম। লাগানোর পরে এই পাশ দিয়ে এখানে লক আছে, এই লকটা লাগাই নেবেন। লাগানোর পরে আমরা এটা এভাবে রাখলাম এবং এখানে আমরা দিব হচ্ছে এই হপার। হপার দেওয়ার পরে এখানে খৈলের জন্য রাখবো এই বাটি, এই বাটি রাখবো খৈলের জন্য, আর আর একটা ছোট বাটি, এই ছোট বাটি, ছোট বাটি রাখবো এখানে, এখানে তেল পড়বে।
mini oil press মেশিনের সাথে আজই তেল উৎপাদনে বিপ্লবে যোগ দিন। স্বাস্থ্যকর জীবনযাপনের জগতে আরও টিপস, কৌশল এবং অন্তর্দৃষ্টির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মেশিনটি অর্ডার করার জন্য নিচের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আপনারা যদি চান তাহলে কুরিয়ারের মাধ্যমেও আমাদের কাছে পণ্যটি নিতে পারেন। সোর্স অব এগ্রো সারা বাংলাদেশে তাদের পণ্য কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে, অথবা আমাদের শোরুমে এসে সরাসরি মেশিনটি ক্রয় করতে পারেন।